শরীরে?
দেখুন, লিভার আমাদের শরীরে এক সেকেন্ড লার্জেস্ট অর্গান। এটা আমাদের শরীরে বলতে গেলে অনেক ভাইটাল রোল আমাদের শরীরে প্লে করে। আপনি বলতে পারেন হান্ড্রেড এসেনশিয়াল ওয়ার্ক এটা আমাদের শরীরে করে। কেন কি এর কাজ হচ্ছে আমাদের শরীরে মানে লিভারে গ্লুকোজ স্টোর করে রাখা, আমাদের ব্লাড থেকে টক্সিনগুলো বার করে দেওয়া, বা আমাদের শরীরটাকে বা মেটাবলিজমটাকে ভালো রাখার জন্য আমাদের লিভারে কিন্তু ভাইটাল প্লে রোল করে। আমাদের আমরা জল খাই, ওষুধ খাই, খাবার খাই, সব কিছু কিন্তু আমাদের লিভারের উপর একটা প্রসেস হয়ে যায় আমাদের। তাহলে আমরা বুঝতে পারছি যে লিভারটা আমাদের বাঁচার বা আমরা বেঁচে আছি মানে লিভারটা ভালো আছে, আর আমরা লিভার খারাপ হওয়া মানে আমাদের লাইফ কিন্তু খুব তাড়াতাড়ি এন্ডের দিকে চলে যাবে। ক্রনিক লিভার ডিজিজ মানে হচ্ছে গ্রুপ অফ রোগ আমাদের লিভারের উপরে কিন্তু হয়ে গেছে। ক্রনিক শব্দ মানে আমরা জানি যে পুরনো, অনেক দিন থেকে কিছু রোগ যেটা আমাদের লিভারকে লিভার উপর কিন্তু আস্তে আস্তে অ্যাকুমুলেট হচ্ছে, তারকে কিন্তু আলটিমেটলি একটা লাস্ট স্টেজ পর্যন্ত দিয়ে চলে যাচ্ছে, যেটা আমরা বলতে পারি সিএ ক্যান্সার পর্যন্ত।
হুম হুম। আরে বাবা, তো এই লিভারটাকে আমরা নিজেদের ভুলেই কি ড্যামেজ করে ফেলি, নাকি না এটা সাডেন হতেই পারে?
দেখুন, সবথেকে যেটা আপনি বললেন, আমাদের lifestyle একটা অনেক বড় কারণ রয়েছে। কেন কি লিভার ডিজিজ হওয়ার জন্য এমন কিছু খাওয়া দাওয়া আমরা করি যেটা কিন্তু আমাদের লিভারটা অনেকটাই সাফার করে। যেমন অ্যালকোহল একটা সবথেকে বড় কারণ রয়েছে যেখানে কিন্তু আমাদের লিভার খুব বেশি সাফার করে। কিছু মেডিকেশন রয়েছে যেটা আমরা সেলফ মেডিকেশন করি, আমরা ডক্টরকে না জানিয়ে বা ওভার কাউন্টার আমরা খাই, সেখানে কিন্তু আমাদের লিভার প্রচুর সাফার করে।
হুম।
কিছু আপনি এনএসএআইডি ওষুধ বলুন, পেন কিলার যেটা সবথেকে কমনলি, বা প্যারাসিটামল মতন প্যারাসিটামল মতন একটা রোগ যেটা কিন্তু আমাদের লিভারকে প্রচুর ড্যামেজ করে।
কোন ধরনের মেডিকেশন?
আপনি একটা ফিজিশিয়ান অ্যাডভাইসের আন্ডারে যখন নেবেন, সুপারভিশনে নেবেন, ওনারা জানে যে এই কতটা নেওয়া উচিত বা কবে এটা স্টপ করে দেওয়া উচিত। কিন্তু যারা কিন্তু চোখ বন্ধ করে পেয়ে গেছি, একবার রিলিফ পেয়েছিলাম, একবার ভালো লেগেছিলো, তার জন্য কন্টিনিউস ইউজ করছি, সেটা কিন্তু আমাদের লিভারকে প্রচুর ড্যামেজ করে। এমন জায়গায় আমরা কাজ করছি, ধরুন একটা ইন্ডাস্ট্রিয়াল এরিয়া যেখানে প্রচুর মাত্রায় টক্সিন বা পলিউশন সবসময় আমরা ফেস করছি, সেটাও কিন্তু আমাদের লিভারকে কিন্তু আলটিমেটলি ড্যামেজ করে।
হুম হুম।
তো এইরকম কিছু lifestyle যেটা আমরা লিড করার জন্য আলটিমেটলি লিভার আমাদের কিন্তু প্রচুর সাফার করে।
মানে আপনার কথা শুনে মনে হচ্ছে শুধু অ্যালকোহল নয়, এর বাইরেরও অনেক কিছুই রয়েছে।
অনেক কিছু রয়েছে। অ্যালকোহল অ্যালকোহল একটা কারণ, প্রচুর মাত্রায় স্পাইসি ফুড বা ফ্রাইড ফুড বা স্টোর খাবারগুলো আমরা যেটা খাই, তারপর আমরা যে যে টক্সিনগুলো আমি বললাম, এটা কিন্তু একটা প্রচুর কারণ রয়েছে, এটা কারণ রয়েছে যেটা আমাদের লিভারকে ড্যামেজ করে। বা হ্যাপাটাইটিস বা ভাইরাল রোগ কিছু বিমার ডিজিজ রয়েছে যেটা কিন্তু আমাদের লিভারকে ড্যামেজ করে দেয়।
সুতরাং আপনারা যারা অনুষ্ঠান দেখছেন, আপনারা এই রোগেই ভুগছেন এমনটা নয়, আপনারা যে কোনো রোগে ভুগছেন আপনারা ফোন করতে পারেন। আর এই রোগে যারা ভুগছেন আমি তো বলবো তারা অবশ্যই দ্রুত সমাধানের রাস্তায় আসতেই পারেন। এবারে চলে আসি এই যে এর সিমটমস কি হতে পারে, মানে ধরুন আমার লিভারটা ড্যামেজ হয়েছে, আচ্ছা, প্রথমে একটা প্রশ্ন করি, এটার কি স্টেজ ওয়ান স্টেজ টু এরকম ব্যাপার আছে?
হুম এটা খুব ইম্পর্ট্যান্ট কোয়েশ্চেন, যেন কি স্টেজেস আমাদেরকে জানা খুব দরকার রয়েছে। কেন কি লিভার ডাইরেক্টলি আমাদের ড্যামেজ পুরোপুরি, মানে সিএলডি মানে হচ্ছে এন্ড স্টেজ, মানে লিভার এখন কোনো কাজকর্ম করার মতন নেই। আমরা সিএলডি আজকে আমরা টপিক নিয়েছি, কিন্তু এর আগে যে স্টেজেস আছে সেটা কিন্তু আমরা সবসময় একটা সিমটম পাই আমাদের শরীর লক্ষণ দেখে যে এই প্রবলেমগুলো আমরা ফেস করছি, তাকে সেখানে আমাদের কিন্তু চিকিৎসা করে তাকে ঠিক করতে হবে। ইনফ্লামেশন হচ্ছে সবথেকে প্রথম স্টেজ, যেখানে আমরা দেখি বা আমরা অনেক সময় আমরা দেখি ইউএসজি করলে আমরা পেয়ে যাই হেপাটোমেগালি আমরা পেয়ে যাই। তো খুব কমনলি আমরা ইনফ্লামেশন দেখি। ইনফ্লামেশন পর সেকেন্ড হচ্ছে ফাইব্রোসিস আমাদের প্রবলেম হয়, যেটা ফ্যাটি লিভার আমরা বলতে পারি। থার্ড আমরা যেটা দেখি সিরোসিস অফ লিভার হয়ে যায় আমাদের। Fat fibrosis and cirrhosis liver এই দুটোই কিন্তু খুব ক্রিটিক্যাল স্টেজ আমাদের। ফাইব্রোসিসে আমাদের সেল টিস্যু সেটা কিন্তু স্কার টিস্যুর সঙ্গে কিন্তু চেঞ্জ হয়ে যায়, আর সিরোসিস অফ লিভারে কিন্তু আমাদের কিন্তু যে টিস্যুগুলো রয়েছে সেটা কিন্তু পার্মানেন্টলি স্কার হয়ে যাচ্ছে, চুপসে যাচ্ছে, ছোট হয়ে যাচ্ছে আমাদের। অ্যান্ড লাস্ট হচ্ছে আমাদের ক্রনিক লিভার ডিজিজ। তো চারটে স্টেজ, তিনটে স্টেজ পেরিয়ে যাওয়ার পর আমরা চারটে ফোর স্টেজে এসে দাঁড়াই আমরা। খুব রিয়েলি রেয়ার কোনো পেশেন্ট হয় যারা কিন্তু সিএলডি পর্যন্ত ডাইরেক্টলি চলে যায়, কিন্তু ম্যাক্সিমাম পেশেন্ট থাকে যারা কিন্তু এই স্টেজেস ক্রস করে করে আসে। এমন না যে ডাইরেক্টলি হঠাৎ করে সকালবেলা উঠলাম সিএলডি আমার রোগ হয়ে গেলো, এমন না। কিন্তু এটা আমরা আস্তে আস্তে আমরা দেখি ইনফ্লামেশন হচ্ছে, ফাইব্রোসিস হচ্ছে, সিরোসিস হচ্ছে, তারপর গিয়ে আমরা দেখছি যে আমাদের লিভার পুরোপুরি শেষ, স্টপ।
স্টপ হয়ে গেছে। তার মানে এর একটা নিশ্চয়ই সিমটমস আছে স্টেজেস, প্রত্যেকটা স্টেজেসের।
অবশ্যই সিমটমস আছে। আমরা যখন দেখছি আমাদের
আমার আমাদের জানা দরকার যে প্রথমেই যে আমার লিভারটা ড্যামেজ হচ্ছে, ফার্স্ট সিমটমস, যেটা থেকে হয়তো আমি অ্যালার্ট হতে পারি, যেটা আমার অ্যালার্মিং সিমটমস।
দেখুন লিভারে আমাদের সিমটমস বলতে গেলে আমাদের জন্ডিস একটা সিমটমস যেটা আমরা খুব কমনলি দেখতে পারি, চোখ হলুদ হয়ে যাচ্ছে বা আমাদের স্কিন হলুদ হয়ে যাচ্ছে আমাদের, তো জন্ডিস একটা সবথেকে কমন আমরা সমস্যা দেখতে পারি।
হুম হুম
ইনডাইজেশনের প্রবলেম আমরা সবথেকে কমনলি দেখতে পারি। স্টুলে কালারেশন চেঞ্জ হচ্ছে, এটা আমরা সবথেকে কমনলি দেখতে পারি আমরা। তো এর সঙ্গে আমরা দেখতে পারি ইনডাইজেশন, লস অফ অ্যাপেটাইট, মানে খিদে লাগছে না আমার, বা অনেক লোক রয়েছে যাদের কিন্তু অ্যান্টাসিডের উপর ডিপেন্ডেন্ট হয়ে গেছে এই জন্যই। তো এটা স্টার্টিংয়ে আমরা কিন্তু এই সিমটমসগুলো আমরা দেখতে পারি। তো এর মানে হচ্ছে আমাদের লিভারে কিন্তু ভিতরে সেল অ্যান্ড টিস্যুতে চেঞ্জেস আরম্ভ হয়ে গেছে।
হুম হুম
এবার যখন স্টেজেস বাড়ে আমাদের আলটিমেটলি, তখন দেখি আমরা আমাদের শরীরে ফ্লুইড অ্যাকুমুলেট হচ্ছে, মানে পেটে জল ভরে যাচ্ছে আমাদের, যেটা কিন্তু ঠিক নয়। তারপর হচ্ছে আমরা দেখছি স্কি আমাদের নেলগুলো চেঞ্জ হচ্ছে, আমাদের স্কিনগুলো হচ্ছে ইচিং হচ্ছে, র্যাশ হচ্ছে না, কিন্তু প্রচুর মাত্রায় স্কিন ইচিং হচ্ছে আমাদের।
আচ্ছা,
দেখতে পাচ্ছেন আপনি অ্যাসাইটিসে যেটা, এটা অ্যাসাইটিস বলা হয়, পেট ফুলে যাচ্ছে আমাদের, পেটের ভিতরে জল জমছে আমাদের, মানে স্টেজেস এখন অ্যাডভান্স দিকে যাচ্ছে আমাদের।
পেটটা
এটা হচ্ছে আমাদের স্টেজেস, সিমটমস।
এরপরে চলে আসবো যে এর ট্রিটমেন্ট প্রসিডিয়ার আর কি, তাই তো?
ট্রিটমেন্ট হচ্ছে সবথেকে ইম্পর্টেন্ট জায়গা, কেন কি
মানে আপনার কাছে আমার এটাই প্রশ্ন যে আপনি ভারতীয় আয়ুর্বেদ নিয়ে কাজ করেন এবং অথেন্টিক ভারতীয় আয়ুর্বেদ নিয়ে আপনার পথ চলা, সরকারি স্বীকৃতি রয়েছে আপনার চিকিৎসা পদ্ধতির ক্ষেত্রে, তাহলে আপনার ক্ষেত্রে আপনি কিভাবে ভাগ করবেন যে যারা আসছেন আপনার কাছে ক্রনিক লিভার ডিজিজ নিয়ে, তারা তো নিশ্চয়ই ট্রিটমেন্ট করে ফেলিয়ার হয়ে তারপরে এসছেন, তো আপনি তো নিশ্চয়ই একটা ফ্রেশ, মানে যেটাকে আমরা ভার্জিন প্রবলেম তো পাননি যে আমার সিমটমস দেখা দিয়েছে আমি প্রথমেই ভারতীয় আয়ুর্বেদের হাত ধরেছি। তো আপনার নিশ্চয়ই আপনারা খুব মানে ক্রিটিক্যাল পেশেন্টই পান, কতটা ক্রিটিক্যাল?
আমরা চারটে স্টেজেই পেশেন্ট পাই। আমরা যারা আমরা হেপাটোমেগালি পেশেন্ট পাই যাদের, তাদেরকে আমরা অ্যালার্ট করি যে আপনাদেরকে এখান থেকে সুস্থ হতে হবে, এই রোগটাকে এখানে আটকাতে হবে, কেন ফার্দার আপনাদের কিন্তু সময় খুব খারাপ আসবে, রোগটা কিন্তু অনেকটা বেড়ে যাবে, আপনার ফাইব্রোসিস হবে, সিরোসিস। তো পেশেন্টকে আমরা এডুকেট করি যে দেখুন এই রোগটা আপনার হয়ে গেছে, এখান থেকে আপনাকে খানপান আপনাকে চেঞ্জ করতে হবে, প্রপার মেডিকেশনে আপনাকে থাকতে হবে, তাহলে আপনি ইজিলি এখান থেকে রিকভার করে যাবেন। তারপর আমরা ফাইব্রোসিসও পেশেন্ট পাচ্ছি, যেখানে পেশেন্টের কিন্তু লিভার ফাইব্রোসিস হচ্ছে, সেই পেশেন্টকেও আমরা কিন্তু ট্রিট করছি, তাকে এডুকেট করছি। কেন কি আজকের সময়ে মানুষকে নিজের রোগ নিজের শরীরে জানার খুব ইম্পর্ট্যান্ট রয়েছে। আমরা প্রচুর কল পাই, প্রচুর পেশেন্ট পাই যে না ঠিক আছে ডক্টরবাবু ট্রিট করছে, আমরা জেনে কী করব বা আমাদের জানা কী দরকার আছে। দরকার আছে, কেন আপনি জানতে পারবেন, যখন আপনি বুঝবেন তাহলে আপনি নিজেও অ্যালার্ট হবেন, সঙ্গে আপনার ফ্যামিলির লোককেও আপনি অ্যালার্ট করবেন। আপনার বাড়িতে যে ছোটো বাচ্চা আছে বা আপনার বয়স্ক লোক আপনার বাড়িতে আছে, বা যারা বাড়িতে অ্যালকোহল কনজিউম করছে বা এমন জায়গায় কাজ করছে যে প্রচুর মাত্রায় টক্সিন অ্যাকুমুলেট হচ্ছে, বা বাড়িতে এমন লোক রয়েছে যে উইদাউট কারণে আনইউজুয়াল মানে পেন কিলার বা প্যারাসিটামল প্রচুর ইউজ করছে, তাকে আপনি আটকাতে পারবেন, বোঝাতে পারবেন কি এটা আপনার কিন্তু শরীরে ক্ষতি করবে। তো এডুকেটেড হওয়া খুব বেশি দরকার রয়েছে। আজকে আমাদের শরীরে অনেক রোগ আমরা দেখি, আর্থ্রাইটিস মতন রোগ, পেটের সমস্যা, লিভারের সমস্যা, ডায়াবেটিস, হাইপারটেনশন, প্রচুর রোগ আমরা দেখি। পেশেন্টকে আমাদেরকে বোঝানো খুব দরকার রয়েছে। শুধু ওষুধ লিখে দেওয়া সেটা ঠিক নয়, পেশেন্টকে এটাও জানানো উচিত যে আপনার কী ধরনের রোগ হয়েছে, এখান থেকে আপনি কীভাবে বেরিয়ে আসবেন। তো নিদান পরিবর্জন একটা সবথেকে ইম্পর্টেন্ট আমাদের ইয়ে রয়েছে লাইন অফ ট্রিটমেন্ট। সেকেন্ড হচ্ছে শোধন অ্যান্ড শমন। তো শোধন আমরা পঞ্চকর্ম থেরাপি যখন দেখি আমরা রোগটা অনেকটা অ্যাডভান্স হয়ে গেছে, কমপ্লিকেটেড হয়ে গেছে, বা এমন রোগ রয়েছে, পেশেন্ট এসেছে আমাদের কাছে যেখানে কিন্তু তার শরীরে অনেক রোগ রয়েছে, মানে হাইপার টেনশন রয়েছে, ডায়াবেটিস রয়েছে, সঙ্গে লিভারের সমস্যাও রয়েছে। তো আলটিমেটলি পেশেন্টকে আমরা বলি আপনি ডিটক্সিফিকেশন করুন, কেন কি মাল্টিপল রোগ রয়েছে, ডিটক্সিফিকেশন করলে আমাদের জন্য আর আপনাদের দুজনের জন্য কিন্তু ট্রিটমেন্ট অনেকটা সিম্পল হয়ে যাবে। এরপর হচ্ছে মেডিকেশন, কিছু মেডিকেশন যেটা লিভারকে আমাদেরকে ঠিক রাখার জন্য বা ঠিক করার জন্য, বা যে ফ্যাটগুলো অ্যাকুমুলেট হচ্ছে বা স্কার টিস্যুগুলো যেটা জমে যাচ্ছে তাকে কিন্তু রিভার্স করা।